Hi guys, good evening. বিটকয়েন আজকের দিনে একটা বড় ধরনের ডাউনফল। গতকালকে আমরা বিটকয়েন সাথে বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে ডিটেলসে আলোচনা করেছি এবং অ্যানালাইসিস করেছি। গতকালকেই আমরা দেখছিলাম যে বিটকয়েনের ডমিনেন্স 63.25%-এর আশেপাশে বিটকয়েনের ডমিনেন্স ছিল, যেটা সাধারণত একটা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া ছিল। গতকালকের ভিডিওটা দেখলে আশা করি ওখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। বিটকয়েনের ডমিনেন্স যে সাপোর্ট এরিয়াতে ছিল সেখান থেকে সাধারণত পাম্প হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি ছিল। তো আমরা বর্তমান সময়ে পাম্প দেখতে পেয়েছি, কিন্তু বিটকয়েনের ডমিনেন্স পাম্প হওয়া মানে অল্টকয়েন মিমকয়েনের ক্ষেত্রে একটা বড় ধরনের ডাউনফল, সেটাও আজকে আমরা দেখতে পেয়েছি। কিন্তু তার সাথে আমরা দেখেছি বিটকয়েনের ক্ষেত্রে ডাউনফল। গতকালকে আমরা বিটকয়েনকে দেখতে পেয়েছিলাম 1,07,000 ডলারের আশেপাশে, কিন্তু সেই বিটকয়েন আজকের দিনে 1,02,000 3,000 ডলারের আশেপাশে বিলং করছে। মানে একদিনে বিটকয়েনের ক্ষেত্রে 5,000 ডলারের মতো ডাউনফল, যেটা সাধারণত কেউই ভাবতে পারেনি। তো যাই হোক, আজকের ভিডিওতে মোটামুটি বিটকয়েনকে নিয়ে একটু ডিটেলসে দেখব, জানবো এবং শিখবো। বর্তমান সময় বিটকয়েনের প্রাইস যেখানে বিলং করছে, নেগেটিভ পজিটিভ, বিশেষ করে আজকের ভিডিওতে আলোচনা করব এবং ট্রেডিং ভিউয়ের মাধ্যমে আমরা দেখব কোথায় সাপোর্ট এরিয়া রয়েছে। এতদিন পর্যন্ত কিন্তু আমরা সাপোর্ট আর রেজিস্ট্যান্স প্রতিনিয়ত কিন্তু দেখে এসেছি যে বিটকয়েন কোন জায়গাটাতে ম্যানিপুলেশন করতে পারে, বিটকয়েনের ক্ষেত্রে কোথায় স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স রয়েছে। আমি আপনাদের বলছিলাম যেটা সাধারণত টেকনিক্যালি উঠে এসেছিল 1,04,000 এবং 1,06,000 ডলার, বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু স্ট্রং লেভেলের রেজিস্ট্যান্স রয়েছে। যতক্ষণ পর্যন্ত বিটকয়েন তার এই রেজিস্ট্যান্স এরিয়াকে ফুল প্রাইস এবং ভলিউমের সাথে ব্রেকআউট না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিটকয়েনের ক্ষেত্রে তো আমরা একটা ভালো লেভেলের মুভমেন্ট দেখতে পাবো না। কিন্তু বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের ম্যানিপুলেশন জোন রয়েছে, একটা লিকুইডিটি এরিয়া রয়েছে। আজকের ভিডিওতে আমরা বিটকয়েনের ক্ষেত্রে পুরো ম্যানিপুলেশন জোনটাকে একটু দেখার চেষ্টা করব এবং শেখার চেষ্টা করব কতটুকু সাধারণত বিটকয়েন maximum to maximum manipulation করতে পারে। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto channel as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস অ্যান্ড মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আরও একটা ডিসক্লেমার সাধারণত আমার থাকেই প্রতিদিনে নেয়, আচ্ছা আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি। So crypto market high volatile market, এই মার্কেটে যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করে নেবেন অথবা কোনো বিশেষজ্ঞর পরামর্শ নেবেন। তো চলুন আমরা একটু দেখে নিই বর্তমান সময় বিটকয়েনের প্রাইস যেখানে রয়েছে, যে ম্যানুপুলেশন জোনটা রয়েছে, সেই ম্যানুপুলেশন জোনটাকে আমরা একটু দেখার চেষ্টা করবো। তো চলুন দেখে নিই। সবার আগে আজকে সন্ধ্যেবেলার ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা আমরা একটু দেখে নেব। বর্তমান সময় যদি বিটকয়েনকে দেখা যায় 1,03,014 ডলারের আশেপাশে বিটকয়েনের প্রাইস চলছে।
যদি আমরা ডমিনেন্সকে দেখি, 62.95% বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময় বিটিসি 0.91% ডাউন ট্রেন্ডে চলছে। যদি ওভারঅল ওয়ালপেপারটা আপনারা ভালো করে দেখেন, ডিপ রেড কালারে রয়েছে, মানে এমন কোনো কয়েন নেই যে মার্কেটে সাধারণত ডাউনফল হয়নি। তো আমরা ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখে নেব। যদি বাবলসগুলোকে ভালো করে দেখা যায়, মোটামুটি কিছু বড় ধরনের বাবলস আমরা দেখতে পাচ্ছি, যেই বাবলসগুলো কিন্তু আজকের দিনে মোটামুটি 6%, 8%, 10% কিন্তু ডাউনফল হয়েছে। একটু নামগুলো আমি আপনাদের বলে দেবো, যেমন জুপ, তারপরে উইপ, টাও, এই সমস্ত কয়েনগুলো। তো যাক, আমি আমার ট্রেডিং ভিউয়ের চার্টে চলে এসেছি। যে চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিটকয়েনের 4 আওয়ার্স টাইম ফ্রেমের চার্ট। এখানে কিছু সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ড্রয়িং করা রয়েছে। গতকালকে আমরা দেখছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে $1,04,000 আশেপাশে একটা রেজিস্ট্যান্স এরিয়া রয়েছে। তার সাথে আরও একটা রেজিস্ট্যান্স এরিয়া ছিল, যেটা সাধারণত $1,06,000 রেজিস্ট্যান্স এরিয়া। তো আমরা বলছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত তার $1,06,000 রেজিস্ট্যান্স এরিয়াকে ফুল ভলিউম এবং প্রাইজের সাথে ব্রেকআউট না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত মার্কেটে আমরা ভালো কিছু দেখতে পাবো না। তাহলে আমরা বিটকয়েনের একটু 15 মিনিট টাইম ফ্রেমে চার্টটাকে একটু দেখার চেষ্টা করব। যদি ভালো করে দেখেন, গতকালকে বিটকয়েন মোটামুটি $1,07,000 আশেপাশে পৌঁছে গিয়েছিল, কিন্তু আজকে সকালবেলা বিটকয়েন মোটামুটি একটা দিনে 1,07,000 থেকে 1,03,000, 1,02,000 ডলারের আশেপাশে মোটামুটি চলে এসেছে, মোটামুটি $5,000 ডাউনফল। এটা ছিল বিটকয়েনের গতকালকের অল টাইম হাই। কিন্তু কথা হলো, বিটকয়েনকে এর আগে আমরা প্রচুর কিন্তু আলোচনা করেছি যে বিটকয়েন যে পজিশনটাতে রয়েছে, ওয়ান ডে টাইম ফ্রেমে বিটকয়েন কিন্তু ম্যানুপুলেশন জোনে রয়েছে। বিটকয়েনের ক্ষেত্রে একটা ম্যানুপুলেশন এরিয়া রয়েছে, বড় ধরনের ম্যানুপুলেশন এরিয়া, রাইট? তো আজকের ভিডিওতে একটু বড় টাইম ফ্রেমে গিয়ে আমরা ম্যানুপুলেশন এরিয়াটাকে দেখার চেষ্টা করব এবং শেখার চেষ্টা করব, ওকে? তো যাই হোক, আমি 3 ঘন্টার টাইম ফ্রেমে চলে আসবো। 3 ঘন্টার টাইম ফ্রেমে যদি মোটামুটি আমরা চলে আসি, এখানে আমি আপনাদের একটা পয়েন্ট মোটামুটি একটা বক্স করে আমি সেটাকে হাইলাইট করার চেষ্টা করব যে ম্যানুপুলেশন এরিয়াটা রয়েছে $1,06,000 থেকে নিয়ার অ্যাবাউট $98,200 আশেপাশে। যদি আমি এখানে রেক্ট্যাঙ্গেলের দ্বারা মোটামুটি বক্সটা ড্রয়িং করে দিই, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। এই হচ্ছে মোটামুটি একটা বড় ধরনের ম্যানুপুলেশন এরিয়া, কারণ এটা আমি যতটুকু বুঝি হ্যাঁ ততটুকুই কিন্তু আপনাদেরকে শেয়ার করি, রাইট? তো যদি বলা যায় বিটকয়েনের ক্ষেত্রে 1,06,000 থেকে $98,200 আশেপাশে একটা মোটামুটি স্ট্রং লেভেলের ম্যানুপুলেশন জোন রয়েছে, কিন্তু তারও নিচে একটা ম্যানুপুলেশন জোন রয়েছে, সেটা আমি কিছু সময় বাদে আমি আপনাদের হাইলাইট করব। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে যদি বলা যায় এই জোনটা একটা স্ট্রং লেভেলের ম্যানুপুলেট মার্কেট কিন্তু হতে পারে, কারণ বর্তমান সময় কিন্তু বিটকয়েন $1,06,000 যে রেজিস্ট্যান্স এরিয়া ছিল এটা কিন্তু এখনও ব্রেকআউট দেয়নি। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি। টেলিগ্রামে চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের চার্ট যতটুকু বুঝি ততটুকু ড্রয়িং করে শেয়ার করার। যারা এখনও পর্যন্ত জয়েনিং করেননি টেলিগ্রামে, তো আমি ডেসক্রিপশান এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আজকে একটা চার্ট শেয়ার করেছিলাম বিটকয়েনের ক্ষেত্রে, মোটামুটি ছোটো টাইম ফ্রেমে, 4 ঘন্টার টাইম ফ্রেমে যদি ভালো করে দেখেন, গতকালকে বিটকয়েনকে নিয়ে একটা টেকনিক্যাল এনালাইসিস করে, মানে support resistance trend line draw করে সুন্দর করে চার্ট শেয়ার করেছিলাম, তখন বিটকয়েনের প্রাইস ছিল $1,03,000 আশেপাশে। তাহলে ওভারঅল এটুকু বলা যেতে পারে, যারা টেলিগ্রামে রয়েছেন তারা মোটামুটি কম বেশি চার্ট সম্পর্কে আপডেট পাচ্ছেন। তো যাই হোক, মোটামুটি আমরা বিটকয়েনের 3 ঘন্টা টাইম ফ্রেমে রয়েছি। এখানে আমি একটুখানি চার্টের টাইম ফ্রেমটাকে চেঞ্জ করে আমি আপনাদের কিছু জিনিস শেখানোর এবং বোঝানোর চেষ্টা করব। আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে চলে এসেছি। ওয়ান ডে টাইম ফ্রেমে এখানে আমি গতকালকে কিন্তু একটা ট্রেন্ড লাইন, মানে সাপোর্ট, স্ট্রং সাপোর্ট এরিয়া আমি আপনাদের দেখাচ্ছিলাম যে এটা সাধারণত একটা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া ছিল, রাইট? গতকালকের ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন অথবা চ্যানেলে গিয়েও দেখে নিতে পারেন। তো আমি এখানে একটুখানি 4 ঘন্টার টাইম ফ্রেমে চলে আসবো যাতে আপনারা চার্টটাকে বুঝতে পারেন। এখানে আমি একটা ট্রেন্ড লাইন আমি আপনাদের একটু ড্রয়িং করে দেখানোর চেষ্টা করব। তো আমি একটু জাস্ট এটাকে জুম আউট করে দিই, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো যদি এই বক্সটা সরিয়ে দিই, আমি এখানে একটা স্ট্রং লেভেলের সাপোর্ট জোন গতকালকে ড্রয়িং করেছিলাম, যেটা সাধারণত একটা ট্রেন লাইন দ্বারা, রাইট? এই ট্রেন লাইনটা আমি আপনাদের একটুখানি দেখানোর চেষ্টা করব। যে ট্রেন লাইনটা ড্রয়িং করছি এটা সাধারণত স্ট্রং লেভেলের বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু সাপোর্ট এরিয়া। যতক্ষণ পর্যন্ত বিটকয়েন এই সাপোর্ট এরিয়া মানে এই ট্রেন লাইনটাকে ব্রেকডাউন না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিটকয়েনের ক্ষেত্রে আমরা যে ম্যানুপুলেশন বলছি, নিয়ার অ্যাবাউট $98,000 আশেপাশে বিটকয়েনের প্রাইসকে আমরা দেখতে পাবো না। কিন্তু কথা হলো, বিটকয়েনের এই 98,000-এর নিচেও একটা কিন্তু সাপোর্ট এরিয়া রয়েছে। আমি বারবার বলছি, আমরা যেহেতু টেকনিক্যাল অ্যানালাইসিস করি, জাস্ট চার্টটাকে কিন্তু বুঝতে হবে। মার্কেট উঠে যাবে, মার্কেট নিচে আসবে, ওটা বড় কথা নয়। এই যে চার্টটাকে নিয়ে শেখা, কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, কোন জায়গাটা লিকুইডেট হতে পারে, কোথায় ম্যানুপুলেশন এরিয়া রয়েছে, এটা ট্রেডিং ভিউয়ের মাধ্যমে আমি কিন্তু আপনাদের সবসময় শেয়ার করার চেষ্টা করি। যদি ভালো করে দেখেন, $98,300 আশেপাশে অ্যাপ্রক্সিমেট একটা প্রাইস, যেটা সাধারণত স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে। তার নিচেও একটা সাপোর্ট এরিয়া রয়েছে। আপনাদের আশা করি মনে আছে যে সাপোর্টটা একটা সময় রেজিস্ট্যান্স এরিয়া ছিল, তার আগে এটা আবার কি ছিল, একটা সাপোর্ট এরিয়া। সেই সাপোর্ট এরিয়াটার নাম আমি আপনাদের একটু বলি, নাম বলবো না, প্রাইসটা বলবো, $96,300। তাহলে সেটা হচ্ছে বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু একটা স্ট্রং লেভেলের সাপোর্ট এরিয়া। যদি বলা যায় তার যেহেতু ম্যানুপুলেশন হয় $96,300 নিচে, তাহলে আমরা সেই প্রাইসটাকে মানে নিয়ার অ্যাবাউট 95,800 700 ডলারটাকে ধরে নিতে পারি অ্যাপ্রক্সিমেট প্রাইস। ম্যানুপুলেশন প্রপার প্রাইসে কিন্তু হয় না। তাহলে আমাদের এই জায়গাটাতে একটা জিনিস মাথায় রাখতে হবে যে বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, এই যে এতগুলো সাপোর্ট এরিয়া পরপর নিচে তিনখানা সাপোর্ট এরিয়া রয়েছে, কোথায় কোথায়, $1,02,000, $98,200 আশেপাশে, দেন $96,300 আশেপাশে। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু এক একটা সাপোর্ট এরিয়া স্ট্রং লেভেলের। কারণ বিটকয়েন এখনও পর্যন্ত স্টিল now ম্যানুপুলেশন এরিয়াতে রয়েছে, আপ ট্রেন্ডে রয়েছে। যাই হোক, মোটামুটি আজকের চার্ট নিয়ে মোটামুটি তেমন কিছু আলোচনা করব না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। দেখুন, বর্তমান সময়ে যদি ক্রিপ্টো মার্কেটের কথা বলা যায়, বিটকয়েনের ডমিনেন্স যতক্ষণ পর্যন্ত ডাউনফল না হচ্ছে, কিন্তু গতকালকে আমরা বলছিলাম যে বিটকয়েনের ডমিনেন্স, বিশেষ করে যে ট্রেন্ড লাইন ছিল, অ্যাজ এ স্ট্রং লেভেলের সাপোর্ট ছিল, সেই সাপোর্টটাকে কিন্তু বিটকয়েনের ডমিনেন্স ব্রেকডাউন দিয়ে দিয়েছে। তা বিটকয়েনের ডমিনেন্স ব্রেকডাউন তো হয়েছে, কিন্তু ব্রেকডাউন হয়ে যাওয়ার পরে কি হয়, রিটেস্ট। তা ব্রেকডাউন হয়েছে, বিটকয়েনের ডমিনেন্স এখন রিটেস্টে চলে গেছিলো। রিটেস্টে যাওয়ার সাথে সাথে অল্ট কয়েন, মিম কয়েনগুলো আমরা ডাউনফল হতে দেখেছি, কিন্তু বিটকয়েনের ডমিনেন্স আবার তার রেজিস্ট্যান্স এরিয়াতে চলে গেছে। এখন কথা হলো বিটকয়েনের ডমিনেন্সকে আমাদের দেখতে হবে তার রেজিস্ট্যান্স এরিয়া থেকে কখন ডাউনফল হচ্ছে। দ্বিতীয় কথা, বিটকয়েনকে আমরা দেখেছি 1,07,000 ডলারের আশেপাশে গতকালকে যেতে, কিন্তু বিটকয়েনের এই যে 1,07,000 ডলারের আশেপাশে পৌঁছে যাওয়াটা ছিল বিটকয়েনের ক্ষেত্রে একটা ফোমো, যেটা সাধারণত আজকে সকালবেলাও আমরা দেখতে পেয়েছি যে বিটকয়েনের ক্ষেত্রে 5,000 ডলারের ডাউনফল। কিন্তু কথা হলো বিটকয়েন এখনও পর্যন্ত যেহেতু ম্যানুপুলেশন জোনে রয়েছে, একটা কথা মাথায় রাখতে হবে, আমরা কিন্তু বিটকয়েনের ক্ষেত্রে আপ ট্রেন্ডে রয়েছে, এটা কিন্তু ভালো করে বুঝতে পেরেছি এবং এর আগেও কিন্তু আমরা দেখেছি বিটকয়েন কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে। তা বিটকয়েন এই জায়গাটাতে মেবি আরও কিছুদিন একটু সময় নিতে পারে, যেটা আমরা বলতে পারি অ্যাজ এ টোটাল মে মাসটা। আশা করছি জুন মাসটা মার্কেটের ক্ষেত্রে খুব ভালো লেভেলের রিকভারি এবং মানে ডাউনফলও দেখতে পারবো। আসল যে আমরা র্যালিটার এক্সপেকটেশন রাখছি যে মার্কেটে ভালো কিছু হবে, যেটা বুল রান বলছি, মার্কেটে আনস্টপেবল মুভমেন্ট, সেটা হয়তো আমরা জুলাই মাস থেকে মেবি দেখতে পারি। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, মার্কেটে যেহেতু স্মার্ট মানি এসছে, তাই স্মার্ট মানি আসার পরে কিন্তু মার্কেট কন্টিনিউ এভাবে সবসময় পাম্প হয় না, মার্কেটকে কিন্তু টাইম দিতে হয়। মার্কেট একদিনে যেমন আপনারা দেখেছেন যে মোটামুটি 30% 40% ডাউনফল, তেমনি একদিনেও আমরা দেখি 80%, 30%, 90% মানে আপ, রাইট? মানে যদি বলে ব্যাপক পরিমাণে রিকভারি। তো মার্কেট যেহেতু খুব ভোলাটাইল মার্কেট, আপনারা একটা জিনিস জানেন, তো সবসময় বলবো মার্কেটে কোনো ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে একটু সেলফ স্টাডি করুন, অ্যানালাইসিস করুন, বা কোনো ইনভেস্টমেন্ট করার আগে কোনো বিশেষজ্ঞর পরামর্শ নিতে পারেন। ওকে, তো চলুন আজকের ভিডিওতে মোটামুটি এটুকুই শেষ। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।